আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ ২৩শে জুলাই, এটা একটা গরুর হাট, নীলগঞ্জ গরুর হাট, নীলগঞ্জ গরুর হাট। ভাই দাম কত? ৯০। এই গরুটা ৯০,০০০ টাকা দাম চাচ্ছে। দাম কেমন চাইতেছেন?
ভাই
দাম
পছন্দ হয়েছে নাকি ভাই?
বলেন, এটা দাম
২০,০০০ টাকা চাইতেছে ভাই।
১,২০,০০০।
জি ভাই।
১,২০,০০০ টাকা দাম চাচ্ছে। গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেশি গরু না ভাই? কেমন দাম চাইতেছে? কেমন দাম চাইতেছে?
৯০।
৯০। এটা অরিজিনাল দেশি একটা গরু, ৯০,০০০ টাকা দাম চাচ্ছে। এখানে ভালো ভালো গরু পাওয়া যাবে দেশি, আপনারা আসলে নিতে পারবেন। তুলনামূলক গরু কম অন্য জায়গা থেকে। দেশি গরু না? দাম কেমন চাইতেছেন?
৮৬।
৮৬। গরুটা ৮৬,০০০ টাকা দাম চাচ্ছে। এই গরুটা অনেক সুন্দর, পাকড়া একটা গরু।
হ্যাঁ, একটু দাও।
১,০৫,০০০ টাকা দাম চাইছে। গরুটা সুন্দর আছে মাশাআল্লাহ। বড় ভাই দাম হচ্ছে ৮০ ভাই। সুন্দর একটা গরু, মোটামুটি হাইটটা অনেক সুন্দর। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। ভাই দাম কেমন চাইতেছেন
পছন্দ ভাই, দাম যায় ৯০, ৮৬ রে ভাই, যা সিন্ধি।
বলেন? ৯০। কি জাত? জাত কি? সিন্ধি। ৮৬,০০০ টাকা দাম চাই, বলে বিক্রি করে দিবে। সিন্ধি জাত।
বেশিরভাগই দেশি গরু, আপনারা আসলে নিতে পারবেন। দেশি গরু যারা নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সামনে রবিবারে মেরেঙ্গা গরুর হাটে ভিডিও দিব। এখানে তুলনামূলক গরুর সংখ্যা কমই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।